থেকে মানে চা শ্রমিকরা এবং আমি চোদ্দ বছরে এখানে ধ্বংস ছাড়া সৃষ্টি কিছু করেন এই মুখ্যমন্ত্রীর সময় তৃণমূলের সময় জুট ইন্ডাস্ট্রি শেষ হয়েছে ছোট ছোট সব ইন্ডাস্ট্রি ডাবর থেকে বিস্কুট বন্ধ হয়েছে টাটাকে দাঁড়িয়েছে ধ্বংস ছাড়া সৃষ্টিতে নেই বাকি ওনার চা বাগানের যে উপস্থিত আছে উনি শেষ করার জন্য গেজেট বের করেছেন তিরিশ শতাংশ এর মধ্যে করবেন দর্শনীয়টেকে অলরেডি লাটাগুড়ি দিয়ে দিয়েছেন এরপরে বাকিটা ওনার যত টোট ডাকার চামচা বেলচারা এখানে আছে সঞ্জয় বুদিয়া থেকে শুরু করে এখানে জ্বালান থেকে শুরু ময়াক জ্বালান থেকে শুরু করে ক্যাবেন্টার এখানে যত আছে এরা সব লুটবে আর ওখানকার গরিব চা শ্রমিকরা মূলত জনজাতি আদিবাসী গোর্খা নেপালি রাজবংশী তারা শেষ হবে ইতিমধ্যে কয়েক হাজার কুটি কেরালা চলে গেছে কয়েক হাজার আসামে চলে গেছে আমরা আটটা বসে আটটা এবং ছাব্বিশে বিসর্জন দেবের চাষ্রমিক বিসর্জন দেবে চা বাগানের একটা আসনও পাবেন